খতম বাই বাই টাটা গুড বাই গাড়ি তো হে গাইস কেমন আছো তোমরা আশা করি সকলেই ভালো আছো দেন তোমাদের ভালো আছে কিন্তু

দাড়িতে একটু দিয়ে দাও ছোট মতো একটা দাড়ি হয় ওটা করে দাও

করে দিচ্ছি দুজন মিস্ত্রি সহ ঠিক আছে দুজন নিয়ে আসবো আমরা নিয়ে আসবো আরো আমরা গিয়ে কুমির কেমন দিচ্ছে কুমির জেগেও যাই শুধু